প্রাকৃতিক উপায়ে স্পার্ম কাউন্ট বাড়ানোর টিপস। আজকের ব্যস্ত জীবনে পুরুষদের একটি নীরব কিন্তু গুরুতর সমস্যা হল স্পার্ম কাউন্ট কমে যাওয়া। অনেকেই এই সমস্যায় ভুগলেও লজ্জা বা ভয়ের কারণে কাউকে বলেন না। কিন্তু বাস্তব হল, স্পার্ম কাউন্ট কম হওয়া এখন খুবই সাধারণ একটি স্বাস্থ্য সমস্যা এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই সমস্যার সমাধান প্রাকৃতিক উপায়ে সম্ভব। এই ভিডিওতে আমরা জানব কিভাবে ঘরোয়া ও প্রাকৃতিক কিছু পরিবর্তনের মাধ্যমে স্পার্ম কাউন্ট এবং স্পার্মের কোয়ালিটি দুটোই বাড়ানো যায়। স্পার্ম কাউন্ট কমে যাওয়ার কারণ কি? প্রথমে সংক্ষেপে বুঝে নেওয়া যাক কেন স্পার্ম কাউন্ট কমে যায়। সাধারণ কারণগুলো হল অনিয়ন্ত্রিত জীবনযাপন, পুষ্টির অভাব, অতিরিক্ত স্ট্রেস, ধূমপান ও মদ্যপান, ঘুমের অভাব, দীর্ঘক্ষণ বসে কাজ করা, শরীরের অতিরিক্ত তাপ। এখন চলুন একে একে এর সমাধানগুলো দেখি। পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। সুস্থ স্পার্ম উৎপাদনের জন্য শরীরের প্রয়োজন নির্দিষ্ট কিছু পুষ্টি উপাদান।
যেসব পুষ্টি জরুরি: Zinc, vitamin C, vitamin D, vitamin E, folate.
খাবারের তালিকা: ডিম, বাদাম, বিশেষ করে কাজু ও আখরোট, কলা, রসুন, টমেটো, দুধ ও দই, ব্রকলি ও পালং শাক। এই খাবারগুলো নিয়মিত খেলে স্পার্মের সংখ্যা, গতিশীলতা এবং গুণমান অনেকটা উন্নত হয়। অতিরিক্ত গরম থেকে নিজেকে বাঁচান। অনেকেই জানেন না যে পুরুষের অন্ডকোষ স্বাভাবিকভাবে শরীরের বাইরে থাকে, কারণ সেখানে তুলনামূলক শীতল তাপমাত্রা দরকার। যেসব অভ্যেস এড়িয়ে চলবেন: দীর্ঘক্ষণ গরম জলে স্নান, ল্যাপটপ কোলে নিয়ে কাজ করা, খুব টাইট আন্ডারওয়্যার। বেশি তাপ স্পার্ম উৎপাদন কমিয়ে দেয় এবং স্পার্ম দুর্বল করে তোলে। ধূমপান ও মদ্যপান সম্পূর্ণ এড়িয়ে চলুন। এই দুটি অভ্যেস স্পার্ম কাউন্ট কমার অন্যতম প্রধান কারণ। ক্ষতিকর প্রভাব: স্পার্ম সংখ্যা কমে যায়, স্পার্মের গঠন নষ্ট হয়, যৌন ক্ষমতা দুর্বল হয়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। যদি আপনি বাবা হতে চান বা সুস্থ যৌন জীবন চান, তাহলে ধূমপান ও মদ্যপান বর্জন করা ছাড়া অন্য কোনো বিকল্প নেই। নিয়মিত কিন্তু মডারেট ব্যায়াম করুন। ব্যায়াম মানেই জিমে গিয়ে ভারী ওজন তোলা নয়। কী ধরনের ব্যায়াম করবেন? সকালে হাঁটা, হালকা দৌড়, যোগব্যায়াম, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ। এগুলো শরীরে টেস্টোস্টেরন হরমোন বাড়ায়, যা স্পার্ম উৎপাদনের জন্য অত্যন্ত জরুরি। মনে রাখবেন, অতিরিক্ত ব্যায়াম করলে ফল উল্টো হতে পারে। পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ। ঘুমের অভাব এবং স্ট্রেস, এই দুটি বিষয় পুরুষের স্বাস্থ্যের সবচেয়ে বেশি ক্ষতি করে। কেন ঘুম দরকার? রাতে ঘুমের সময় হরমোন ব্যালেন্স ঠিক হয়, টেস্টোস্টেরনের উৎপাদন বাড়ে, শরীর নিজেকে রিপেয়ার করে। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। স্ট্রেস কমাতে মেডিটেশন, যোগব্যায়াম বা প্রিয় কোনো কাজে সময় দিন। পর্যাপ্ত জল পান করুন। শরীর ডিহাইড্রেটেড থাকলে স্পার্ম উৎপাদনেও সমস্যা হয়। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস জল পান করার অভ্যেস করুন।
স্পার্ম কাউন্ট কমে যাওয়া কোনো অভিশাপ নয়। সঠিক খাদ্য, নিয়মিত ব্যায়াম, সুস্থ জীবনযাপন এবং কিছু অভ্যাস বদলালে এই সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। তবে যদি সমস্যা দীর্ঘদিন ধরে থাকে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন।